সালামু আলাইকুম রাকিব ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আর যারা হাসিব পারফেক্ট ফ্যাশনের শুভাকাঙ্ক্ষী আছেন, যাদের সামনে এই ভিডিওটা পৌঁছাবে আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন, কেননা এই ধরনের কালেকশন সবার ভাগ্যে জোটে না ভাই। আজকের যে কালেকশনগুলো থাকবে একেবারে নতুন, দেখেন একেবারে নতুন ইন্ডিয়ান এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, একদম লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশন, ঠিক আছে? একেবারে নতুন নতুন এই গর্জিয়াস কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ সময় উপযোগী এই কালেকশন দেখেন, একেবারে নতুন নতুন এই প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে। হ্যাঁ ভাই, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা সাপ্লাই দিচ্ছি সরাসরি, একেবারে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? আপনি নিজে স্বয়ং পাসপোর্ট ভিসা করে যদি ইন্ডিয়া যান এই মালের জন্য, ঠিক আছে, আমি এখানে যে রেটটা দিব তার থেকে মিনিমাম 100-150 টাকা বেশি পড়বে আপনার পর্তা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা ওইরকম এবিলিটিওয়ালা প্রোডাক্ট আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। দেখেন সব থাকবে একেবারে নতুন, হ্যাঁ সব থাকবে একেবারে নতুন কোয়ালিটির ভিতর।
বাড়ি করো, বাড়ি করো।
দেখেন অনেক সুন্দর সুন্দর খুবই গর্জিয়াস লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশন, প্রচুর মাল আসছে, হ্যাঁ প্রচুর মাল আসছে, এগুলা গোডাউনে রেডি করা হয়েছে।
ক্যাটালগটা ঘুরে,
হ্যাঁ দেখেন প্রচুর মাল আসছে, এগুলা গোডাউনে রেডি হয়েছে।
ক্যাটালগটা ঘুরে।
তো এখন আমাদের শোরুমে গোডাউন থেকে আনতে হলে তো মনে করেন যে গোডাউনটা একটু দূরে, শোরুম থেকে গোডাউনটা একটু দূরে, তো ওইখান থেকে এখানে আনার জন্য ক্যারিং করার জন্য এই বস্তাটা করতে হয়েছে। আর সেই সুবাদে আমি কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাই দিতেছি। দেখেন খুবই গর্জিয়াস ড্রেস, হ্যাঁ খুবই গর্জিয়াস পার্টি ড্রেসের এই কালেকশনটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে। আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একেবারে বেস্ট কোয়ালিটির ভিতর। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। যারা শুধুমাত্র শোরুমে আসবেন তারা না, আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন,
এই চার বস্তার, এই সেটি দেখো, ধরো এক বস্তার দাম
অবশ্যই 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 হ্যাঁ মনে করবেন যে আলহামদুলিল্লাহ আপনি 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই অনেক আমরা এক বস্তা
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ অনেক গর্জিয়াস এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এবারের ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা করে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। হ্যাঁ প্রচুর আইটেম আছে, এগুলা বস্তা করার সুবিধা এইভাবে করছে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস এই কালেকশনগুলো দেখেন, খুবই লাক্সারিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ধর ধর।
অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে দিচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্ট, এবং প্রাইসটাও ইনশাআল্লাহ মনের মতন পাবেন। হ্যাঁ প্রাইসটাও ইনশাআল্লাহ মনের মতো দিব। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনেই সম্ভব ইনশাআল্লাহ। দেখেন তুলনামূলকভাবে কত গর্জিয়াস প্রোডাক্ট, দেখেন কত লাক্সারিয়াস এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। দেখেন এই সাইড থেকে শুরু করে একেবারে সব, এই সাইড থেকে একেবারে সব হচ্ছে গর্জিয়াস কোয়ালিটির ভিতর। তো যারা সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ দামে কম মানও ভালো পাবেন, একদম 100% বেস্ট কোয়ালিটির ভিতর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং আর সময় নষ্ট না করে চলে আসুন এখনই হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে খুবই সহজ একটা লোকেশন দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। চতুর সাইডে হিউজ পরিমাণ আইটেম আছে, এগুলো সব গর্জিয়াস পার্টি ড্রেসের লাক্সারি কোয়ালিটি সম্পন্ন কালেকশন। সুতরাং আপনার যদি ভালো কোয়ালিটি নিতে চান অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আলহামদুলিল্লাহ আপনি 10টা দোকান না, আপনি 100টা দোকান যাচাই বাছাই করলেও এই ধরনের লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশন, এই ধরনের পার্টি ড্রেসের কালেকশন আপনি অন্য কোথাও যদিও বা পান প্রাইজে মিলাইতে পারবেন না, ঠিক আছে? আপনি এদিক থেকে মিলাইলে এদিক থেকে মিলবে না, এদিক থেকে মিললে এদিক থেকে মিলবে না, কোথাও না কোথাও গন্ডগোল হয়ে যাবে। কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একটা ছাদের নিচে এরকম ভাবে গুছায় রাখছি জিনিসগুলা যে আপনি মনে করেন যে আপনার জন্যই করে রাখছে, ঠিক আছে? আপনার জন্য এটাই প্রাপ্য, এইটাই আপনি চাচ্ছেন, এইটাই আপনি খুঁজতেছেন, এমন ভাবে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে রাখছি ইনশাল্লাহ। জাস্ট আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। আইসেই প্রোডাক্ট নিয়ে নেবেন তা না, অবশ্যই কোয়ালিটি দেখতে হবে, গুণগত মান, দামে ঠিক আছে কিনা, সঠিকভাবে বিক্রি করতে পারবেন কিনা, কালার কোয়ালিটি ঠিক আছে কিনা, সব দিক থেকে অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনি প্রোডাক্ট বিক্রি করে মজা পাবেন। আলহামদুলিল্লাহ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা সবসময় দিয়ে আসতেছি, বর্তমানে দিচ্ছি ইনশাআল্লাহ, ইন ফিউচার ভবিষ্যতেও দিব। যারা হচ্ছে আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছুক আছেন, আগ্রহী আছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য সর্বোচ্চ রকম সুযোগ সুবিধা আমাদের কাছে রয়েছে। প্রোডাক্ট সেল করতে না পারলেও এক্সচেঞ্জের সুবিধা রয়েছে ইনশাআল্লাহ। সুতরাং সম্ভব হলে অবশ্যই শোরুম ভিজিট করতে আসবেন। যারা আসতে পারবেন না তারা প্রত্যেকটা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।